হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, মুসলিম উম্মাহকে উপদেশ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কেমন ব্যক্তিত্ব, যিনি রাস্তা দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন আর শয়তান সেদিকে যাইতো না, সে পথ দিয়ে চলতো না, এটা বুখারী শরীফ আছে। এমন ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, আমার নবীর উম্মতেরা শোনো, হাসিবু, তুমি হিসাব নাও, আনফুসাকুম, তোমাদের নফসের হিসাব নাও, তোমাদের নফসের হিসাব তুমি নাও। ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছ থেকে কিয়ামতের ময়দানে হিসাব নেওয়ার আগে তুমি বান্দা নিজেই তোমার নফসের হিসাব নাও। কিয়ামতের ময়দানে আমাদের সবার হিসাব নেওয়া হবে না। আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তারা হিসাব না দিয়ে কেউ যেতে পারবে? আল্লাহর কিছু স্পেশাল বান্দা আল্লাহ দয়া করেছেন, তারা পারবে। যারা আল্লাহকে ভয় করেছেন, ওলি হয়েছেন, আল্লাহ দয়া করবেন কিছু কিছু বান্দাকে, কিন্তু হিসাব দিতেই হবে। হিসাব দেওয়ার জন্য পাঁচশত বছর লাইনের মধ্যে দাঁড়ায় থাকতে হবে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও আমার নবীর উম্মতেরা, কিয়ামতের ময়দানে হিসাবের সামনে দাঁড়ানোর আগে তুমি নিজে নিজে নফসের হিসাব নাও। আল্লাহু আকবার বলেন না। তো তুমি যদি নিজে নিজে নফসের হিসাব নিতে পারো, জীবনটাকে যদি এভাবে সাজাইতে পারো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া ইন্নামা ইউখুফুল হিসাবা ইয়াউমাল কিয়ামাতি আলা মান হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া। যে ব্যক্তি দুনিয়াতে নিজের নফসের হিসাব নিতে পেরেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাবগুলো সহজ করে দেবে। হিসাবগুলো আপনার এখানে যদি দৈনিক দৈনিক হিসাব থাকে, বছর শেষে গিয়ে আপনার ব্যবসাতে কত লাভ হয়েছে বের করতে কোনো কঠিন হবে না, অসুবিধা হবে না। ব্যাংকের মধ্যে আপনি কত টাকা জমা দিয়েছেন মাসে মাসে স্টেটমেন্ট দেখলে বছর শেষে কত টাকা জমা আছে এটা বের করতে আপনার কোনো কষ্ট হবে না। আপনি দৈনিক দৈনিক হিসাব রাখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রতিদিন হিসাব করো, দিন শুরু করার আগে আজকে কি কি করবা, কয়টা ভালো কাজ করবা, তুমি কি কি আমল করতে পারো, এগুলো হিসাবের মধ্যে রাখো, একটা রুটিন করো। আর রাতে ঘুমানোর পর সেগুলো তুমি হিসাব করে ডায়েরি থেকে দেখে কি কি করেছো আজকে হিসাব নাও। এইভাবে করে দিন দিন যখন তুমি হিসাব গ্রহণ করবে, তোমার জন্য আখিরাতে হিসাব দেওয়াটা সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। হযরত মাইমুন বিন মিহরান রাদিয়াল্লাহু তাআলা তাবি, বিখ্যাত তাবি, তিনি বলছেন, লা ইয়াকুনুল আবদু।
তাকিয়ান হাত্তা ইউহাসিবা নাফসাহু কামা ইউহাসিবু শারীকাহু মিন আইনা মাতআমুহু ওয়া মালবাসুহু। সুবহানাল্লাহ বলেন। কি বলছেন হযরতে মাইমুন ইবনে মেহরান? কোন বান্দা ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না। মুত্তাকি, আল্লাহ তাআলা আমাদেরকে রোজা দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য। কি হওয়ার জন্য? মুত্তাকি হওয়ার জন্য। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা দিয়েছে মুত্তাকি হওয়ার জন্য। আর হযরত মাইমুন ইবনে মেহরান বলছেন, কোন বান্দা ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না যতক্ষণ সে নফসের হিসাব নেবে না। আমরা যখন শরিকদার শেয়ারে ব্যবসা করি না, শেয়ারে ব্যবসা করলে শরিকদার থেকে পাই পাই করে আমরা হিসাব নিই, এক পয়সা এক পয়সা করে হিসাব নেই। হযরত মাইমুন বিন মেহরান বলছেন, শরিকদার থেকে যেভাবে এক পয়সা এক পয়সা করে তুমি হিসাব বুঝে নাও, এইভাবে করে বান্দা যতক্ষণ নিজের নফস থেকে হিসাব বুঝে নেবে না ততক্ষণ সে মুত্তাকি হতে পারবে। হিসাব করে দেখেন আমাদের রোজা, সিয়াম সাধনা কতটুকু কবুল হচ্ছে। তো আমরা আশা করব আল্লাহর দয়ার ভিখারি ভিক্ষুক হয়ে আশা করব, আল্লাহ দয়া করে তুমি কবুল করো। কবুল হওয়ার মতো রোজা আমরা রাখতে পারি নাই। এই হাদিসের আলোকে যদি বলি, কবুল হওয়ার মতো রোজাকে আমরা রাখতে পেরেছি? এই তিরিশটা রোজা চলে যাচ্ছে, আমরা কি তিরিশ মিনিটের জন্য হিসাব নিয়েছি নফস থেকে? আজকে কয় পারা কোরআন পড়েছো, কয়টা আয়াত পড়েছো তুমি, কয় রাকাত নামাজ পড়েছো তুমি, হিসাব আমরা নেই। কিভাবে আমরা মুত্তাকি হব? আল্লাহর দয়া ছাড়া পার পাওয়ার কোনো সুযোগ।